যে মুখে ডাকি মা, আসলে সে মুখে মা-দ-ক না। আসলে মাদকের জন্যই বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবারে অশান্তির সৃষ্টি হয়ে থাকে। আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনার উঠতি বয়সের সন্তান কার সঙ্গে চলাফেরা করতেছে, কাদের সঙ্গে মিশতেছে, আপনার সন্তান সময় মতো প্রাইভেটে অথবা সময় মতো স্কুল থেকে বাসায় ফিরছে কি না, কোন বন্ধুদের সাথে চলাফেরা করতেছে, এটা আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনার পরিবার থেকে একটু লক্ষ্য রাখলে আমার মনে হয় কি, একটি সন্তান, উঠতি বয়সের সন্তান কখনোই মাদকাসক্তের দিকে যাবে না। ভালো বন্ধু বান্ধব সিলেক্টের ক্ষেত্রে আপনাদের কিছু একটা ভূমিকা থাকতে পারে। যেমন হচ্ছে অথবা এলাকায় আগে থেকেই জানা যায় যে কার ছেলে বা অর্থাৎ কার মেয়ে কিরকম। যদি আপনি একটু লক্ষ্য করে তাদেরকে তার সঙ্গে ঘুরতে না দেন বা চলাফেরা করতে না দেন, তাহলে তার ক্যাটাগরিতে সে আপনার সন্তান গড়ে উঠবে না। আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনার সন্তানেরা বাইরে কত সময় দিচ্ছে, কাদের সঙ্গে চলাফেরা করতেছে, তার মেজাজটা ঠিক আছে কি না আছে, আপনাদের সাথে আচরণটা ঠিকভাবে কথা বলতেছে কিনা, এটা একটু লক্ষ্য করলেই আপনারা হয়তোবা আপনার সন্তানকে ভালোভাবে গড়ে তুলতে পারবেন এবং মাদক থেকে দূরে রাখতে পারবেন।